দেখ রূপা, একদম উল্টাপাল্টা কথা বলবি নে, এই আমি বলে দিলুম।
একশো বার বলবো, দুইশো বার বলবো, হারাম জাদি, অভাবের সময় তোর পেটুক স্বামী সবার ঘরে ঘরে খেয়ে আসে। এবার যদি তুই কিছু না বলিস, মোড়ল বাবুকে আমরা বিচার দিয়ে আসবো, তোদেরকে এই বন থেকে তাড়িয়ে ছাড়বো, এই বলে দিলুম।
হারামজাদা, তোর জন্য ওই ছোট লোক রূপা আমাকে শাসিয়ে গেল। আজ শুধু আয় বাড়িতে। হ্যাঁ।
ইরি মাইরি, রান্নাঘর থেকে বিরিয়ানির ঘ্রাণ বেরিয়েছে রে। তার মানে ইয়াহু, বউ আজকে বিরিয়ানি রান্না করেছে রে। বউ, আমি আসছি।
আয় রে শ্বশুরের বেটা আয়, আজ তোকে পাথরের বিরিয়ানি খাওয়াবো।
বউ, আমি এসে গেছি। উম, কি মিষ্টি ঘ্রাণ! আহ বউ, বিরিয়ানির গন্ধে যে আমার পেটের টান সইছে না, তাড়াতাড়ি বিরিয়ানি দাও মাইরি।
স্বামী, এই দেখো, আজ তোমার জন্য স্পেশাল বিরিয়ানি বানিয়েছি। খাও খাও স্বামী, বেশি করে খাও।
বউ, তুমি আমাকে এত ভালোবাসো, দাও দাও খেতে দাও।
খা শ্বশুরের বেটা খা, বেশি করে খা।
ইরি মাইরি, বাবারে, আমার দাঁত সব ভেঙে গেল গো। ও বউ, এটা তুমি কিসের বিরিয়ানি দিয়েছো আমাকে?
কেন রে শ্বশুরের বেটা, তোর পেটে খুব খিদে তাই নে? খা খা, এখন পাথরের বিরিয়ানি খা।
বউ, তুমি আমার সাথে এটা করতে পারলে গো, আমার সব দাঁত ভেঙে গেছে রে।
এই যে বাড়িতে আছেন?
কি হয়েছে? হ্যাঁ, এভাবে বেল বাজাচ্ছেন কেন?
ইরি মাইরি, মিস্টার টিনা, আপনার ভাতার থেকে চিঠি এসেছে।
অসভ্য কোথাকার, কি বলছেন এসব?
ইরি মাইরি, আমি তো ঠিকই বলেছি, আপনার ভাতার থেকে চিঠি এসেছে।
বেয়াদব বেটা, আবার অসভ্য কথা বলছেন?
ইরি মাইরি, না না, আমি সত্যি কথা বলছি, আপনার ভাতার থেকে চিঠি এসেছে।
হারামজাদা, ফাজলামো করার জায়গা পাসনি? ওরে, আমার ভাতার হবে কি করে? আমার তো এখনো বিয়ে হয়নি।
ইরে মাইরি, আপনার স্বামী না স্বামী না, ভাতার ভাতার।
হারামজাদা, এ কোন পাগলের পাল্লায় পড়লুম রে। দে দে দেখি চিঠি দে আমায়। ওরে, এ তো কাতার থেকে আমার দাদা চিঠি পাঠিয়েছে। হারামজাদা, আর তুই বলছিস ভাতার? দাঁড়া বেটা, তোর বেয়াদবি আমি বের করছি।
আহ, ছেড়ে দিন ছেড়ে দিন মাইরি, আমি তো ভাতারের কথাই বলেছি। ও আহ, ও বাবা রে। এই সিম নেবেন সিম, সিম নেবেন সিম, টাটকা টাটকা সিম নিয়ে যাও নিয়ে যাও, সিম নিয়ে যাও সিম।
এই দেখ দেখ, মিসকে সিম বিক্রি করছে। শীতের মৌসুমে এখনো সিম খাওয়া হয়নি। চল রে চল, টাটকা সিম নিয়ে আসি। এই মিচকে, আমাকে দুই কেজি সিম দে।
ইরে মাইরি, আমি তো সিম কেজিতে বিক্রি করি না, হালায় বিক্রি করি।
কি সিম আবার কেউ হালাতে বিক্রি করে নাকি? নতুন ব্যবসা নিয়ে এসেছিস ধান্দাবাজি করতে?
ইরে মাইরি, বৌদি তুমি ভুল বুঝছো, আমি সাদা সাদা সিম হাড়িতে বিক্রি করি।
হারাম জাদা, মাথার উপরে ডিম নিয়ে ঘুরছিস, আবার বলছিস সাদা সাদা সিম।
বৌদি, শেফা আর কোনো কাজ পেল না, স্বামীকে ধান্দাবাজির কাজে লাগিয়েছে।
ইরে মাইরি, একদম আমাকে ধান্দাবাজ বলবে না। আমি সিম বিক্রি করতে এসেছি, সিম নিলে নিন, না নিলে চলে যান।
হারাম জাদা, আবার ডিমকে সিম বলছিস? এই তোমরা চেয়ে চেয়ে দেখছো কি? এই ধান্দাবাজের ডিমের মাথাতেই ভাঙো।
ওরে থামো থামো, তোমরা থামো। ইরে মাইরি, বইয়ের জন্য ভাঙলো দাঁত, আর ফোকলা দাঁতের জন্য কেলাম কেলানি। আজ ডাক্তারের কাছে গিয়ে দাঁত লাগাবোই লাগাবো, তখন দেখবো কোন ছালাছালি আমাকে কেলায়।
ও নো মিস্টার মিচকে, নো টেনশন, আমার কাছে আছে আফ্রিকান ডগের দাঁত। এই দাঁত তোকে লাগিয়ে দিলে তোর দাঁত সব প্রাণীর চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী হবে। <laughs>
ইরে মাইরি, ডাক্তার বাবু ও অপেক্ষা করছেন কেন? এক্ষুনি লাগিয়ে দিন আফ্রিকান ডগের দাঁত।
এই নার্স!
এ কি স্বামী, তুমি এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ, খাবার খাবে না বুঝি? ও, আমি তো ভুলে গিয়েছিলাম, তোমার তো দাঁতই নেই। যাই, আমি রোজ খেয়ে নেই।
ইরি মাইরি, শ্বশুরের বেটি, এতদিন তোর জন্য কিচ্ছুটি খেতে পারিনি, আজ আফ্রিকান কুকুরের দাঁত লাগিয়ে এনেছি, আজ তোকে আমি কামড়ে খাবো।
ও বাবা গো, ও মা গো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আ স্বামীর হাত থেকে বাঁচাও।
এ কি এ কি, এই মিসকে কি হয়েছে? শেফার হাত কামড়ে ধরেছিস কেন? হ্যাঁ, তুই কুকুর নাকি রে?
ইরি মাইরি, শালার বনবাসীরা এতদিন তোরা আমাকে অনেক কেলিয়েছিস, ফোকলা দাঁত ছিল বলে কিছু বলিনি, এখন আমি আফ্রিকার ডগের দাঁত লাগিয়েছি। আরামজাদারা, আজ তোদের সবার পিছন আমি কামড়িয়ে ফানা ফানা করে ফেলবো।
ওরে বাবারে, সবাই এই আফ্রিকান ডগ বিয়ে শিয়ালের হাত থেকে বাঁচতে চাইলে পালাও, পালাও সবাই।